আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে যে বুটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস এক্স। এই বুটটা আমাদের কাছে বেশ কয়েকদিন ছিল না, ঠিক আছে। আমরা এটা অফার দিয়েছিলাম 2480 টাকা, আর সাথে এটার গিফট করেছিলাম অনেকগুলো। আমরা গিফটগুলো পরে দেখাচ্ছি, আগে বুটটা আপনাদের দেখাই। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে। যারা হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করেন টিকটক থেকে দেখে বা হচ্ছে পেজ থেকে, তো ইউটিউবে আমি ওইভাবে ভিডিও ছাড়তে পারি না, তো অনেকের রিকোয়েস্টে আমরা আজকে ইউটিউবে ভিডিও মানে এটা ক্রিয়েট করতেছি। আপনারা সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং অফারগুলো আপনারা হচ্ছে সবসময় কিন্তু পাবেন না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পুরোটাই ফাইবার প্রোটেকশন, উপরে যে প্লাস্টিক দেখতে পাচ্ছেন এটা পুরোটা একটা ফাইবার প্রোটেকশন, যার কারণে বুটটা লাস্টিংটা বেশি হয়। অনেক সময় দেখা যায় যে কাপড়ের বুটগুলো এই উপরে যে আবরণটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সময় খুলে যায়, ঠিক আছে। প্লাস্টিকের যেগুলো এক কথায় যেগুলো রাবারের যেগুলো তৈরি, মানে আপনার কাপড় যেগুলো, আমি একটা দেখাই একটা খুলে কাপড়ের একটা বুট। এই যে কাপড়ের বুটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা অরিজিনালের মতোই লাগে, ঠিক আছে। দূর থেকে দেখলে মনে হবে যে এটা একটা অরিজিনাল বুট, কিন্তু এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল না, এটা একটা কাপড় দিয়ে বানানো উপরে প্রোটেকশনটা। আর আমাদের হাতে যে বুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা ফাইবার প্রোটেকশন। এই বুটটার প্রাইস রাখছি আমরা মাত্র 2480 টাকা, আর সাথে আমরা গিফট দিচ্ছি একটা শর্ট হুস, একটা কাটা হুস আর একটা গার্ড, ঠিক আছে। তো এগুলো আমরা দেখাচ্ছি, শর্ট হুস, কাটা হুস, গার্ড আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো বুটটা আর একটু ভালো করে দেখে নিন আপনারা গাইস, পুরোটা এতটাই সুন্দর তলা, এটা ফিনিশিংটা মনে হবে যে পুরোটা অরিজিনাল মাস্টার গ্রেডের মতো, ঠিক আছে। আসলে এটা অরিজিনাল মাস্টার গ্রেড না, অরিজিনাল মাস্টার গ্রেডটা হচ্ছে আর একটু নরম হয়, আর একটু সফট হয় এবং তলাটা সেলাই করানো থাকে। আর এটার সব কিছু ঠিক আছে, জাস্ট তলাটা সেলাই করানো নাই, যার কারণে এটার প্রাইস মাত্র 2480 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার অ্যান্ড হচ্ছে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি এক জোড়া অ্যাডিডাসের সাদা শর্ট হুস, এক জোড়া কাটা হুস, আর হচ্ছে এক জোড়া আকর্ষণীয় অ্যাডিডাস গার্ড, ঠিক আছে। গার্ডটা একটু আমরা দেখাবো, ওই যে কোনাতে গার্ড আছে, বের করো ওটা। তা এই যে বুটটা দেখতে পাচ্ছেন গাইস, এই বুটটা কিন্তু আপনাকে বাইরে কিনতে গেলে 3000 টাকা থেকে 2800 টাকা, বা যারা খুব পরিচিত আপনাদের দোকানদার তারা হয়তো বা আপনার কাছে 2700 2600 টাকা নেবে, ঠিক আছে। কিন্তু আমরা 2480 টাকা দিচ্ছি, সাথে আবার গিফট কী কী দিচ্ছি দেখেন। অ্যাডিডাসের একটা আকর্ষণীয় শর্ট হুস যেটার দাম 60 টাকা, এই যে একটা নাইকির কাটা হুস যেটার দাম 100 টাকা, 90 টাকা করে বিক্রি করা যায়। আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাসের গার্ড। তো এই প্রোডাক্টগুলো আপনারা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন আমাদের এই বুটগুলোর সাথে। তো যারা যারা নিতে ইচ্ছুক এখনই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা ফেসবুক পেজ Dadu Khelaghor যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।